দাঁড়া, রূপালি, নখ এখন তোর পরিষ্কার আছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। তো দেখো, আজকে ব্লগটা আমি 10:30টার থেকে স্টার্ট করেছি। তো মেয়ে স্কুলে গেল, দুজনে গেল। তো মেয়ে বলছে নখগুলো কেটে দিতে। তো আমি ওইটাই বলছিলাম যে নখগুলো পরিষ্কারই আছে, কাটা আছে, আর লাগবে না, বেশি কাটলে আর কি ব্যথা লাগবে, সেই জন্য আর কি। তারপরে দেখো পিসি জামা কাপড়গুলো কেচে দিয়ে গেছে। তো সেইগুলো এখন আমি এই বাড়িটাতে মেলে দিলাম। এই বাড়িটাতে আর কি কাপড় মেলি, সিমেন্ট রড এগুলো রাখি। তো তোমাদেরকে দেখানো হয়নি কোনখানে রাখি, তো অন্য একদিন দেখিয়ে দেবো ওইখানে রাখি। তারপর দেখো মিস্ত্রি দাদার কাজে এসছে, অনেক দিন পর এসছে আর কি, প্রায় তোমার অনেক দিনই করেনি, ওই লিন্টন ঢালাই করেছিল, তারপরে অনেক কিছুদিন বন্ধ ছিল, তারপর আজকের থেকে গাঁথনি আরম্ভ করেছে আর কি। তো কয়েকদিন লাগবে, 2-4 দিন লাগবে, তার মধ্যে হয়ে যাবে। তো এবার দেখো রান্নার জন্য সব কিছু কাটাকাটি করে রাখলাম, পেঁয়াজ রসুন ছাড়িয়ে রাখলাম। আর এদিকে হচ্ছে মাংস নিয়ে এসছে। আর এই ভিডিওটা হচ্ছে বেশ কয়েকদিন, অনেক দিন পর দিচ্ছি, মানে জন্মাষ্টমীর কয়েকদিন পরই দিচ্ছি, ওই ভাদ্র মাসের 10-12 তারিখ হবে, এরকমই হবে আর কি। ক তারিখে ঠিক আমি বলতে পারছি না, বেশ অনেক দিন হয়ে গেল। তারপরে দেখো আমি কাপড়টা চেঞ্জ করে চলে এসেছি, বাসি নাইটিটা ছিল, তো আমি ওই রেডিটা করে রেখে দিয়েছিলাম। অনেকটাই বেলা হয়ে গেছে মেয়েকে স্কুলে পাঠাতে। তারপরে জল আনলাম, রান্না বসানো, ভাতটা আমার হয়ে গেছে, একটা কাজ হয়েছে, ভাতটা হয়ে গেছে, তার অনেকক্ষণ পরেই আর কি এসেছি। তো দেখো এদিকে একটা চচ্চড়ির মতো রান্না করেছি, ঢেঁড়স, কাল্লা, আলু, বেগুন সব কিছু দিয়ে একটা শুকনো শুকনো সর্ষে দিয়ে আর কি করেছি। আর এদিকে হচ্ছে মাংস ঝোলের জন্য আলুটা আমি কেটে নিয়েছি, আর রসুনটাও থেতো করে নিলাম। তো এবার মাংসটা বসিয়ে দেবো। তো আজকে দুটি রান্না করব, মাংস করব আর এই তরকারিটাই করেছি, বেশি কিছু রান্না করিনি। তো এই দেখো বন্ধুরা, তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। আর এইদিকে হচ্ছে ভাত, ভাতটাও গরম আছে, তো একবার উল্টে দিচ্ছি, তাছাড়া ভাতটা বসে যাবে। তারপর হচ্ছে মাংসটা বসিয়ে দিই। চলো দেখো মাংসটা কীভাবে রান্না করি, প্রত্যেকবারই দেখাই, এবারেও দেখাচ্ছি। আর হচ্ছে আজকে হচ্ছে বুধবার, রবিবার নয়, কিন্তু আজকে তাও ছাগল কেটেছিল, তো বাবা নিয়ে এসছে। মেয়ে একটু আর কি মাংস খেতে পছন্দ করে, সেই জন্যই নিয়ে আসে। ছোটো মেয়েটা একটু মাংস খেতে পছন্দ করে। আর তোমরা তো জানোই আমাদের চিকেন খায় না, সেই জন্য আর কি ছাগল মাংস মানে ছাগল কাটলে নিয়ে আসে। আর মেয়ে হচ্ছে বাইরে তাও খায়, স্কুলে বা ওর পিসির বাড়ি গেলে তাও খায় চিকেনটা, কিন্তু বাড়িতে আমাদের দোকানে চলে না, সেই জন্য আর কি। তারপর দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর মাংসটা কষিয়ে নিয়ে বেশ ভালো করে, এই দেখো রসুনটাও থেতো করে দিয়ে দিয়েছি। তো যাই হোক, বাড়ির কাজও এদিকে চলছে, বেশ নিশ্চিন্ত লাগছে বেশ। এরপর টানায় কাজটা হবে আর কি। বেশ অনেক দিন পরে টানা কাজ আরম্ভ হয়েছে, বেশ অনেক দিন বন্ধ ছিল। তো লিন্টন করার দুদিন বাদ দিয়েই বা গাঁথনির কাজ শুরু করে দিয়েছে। আর দুদিন বসেও থাকেনি, দুদিনের মধ্যে তোমার একদিন ইট বয়েছে আর একদিন বৃষ্টি পড়ছিল, সেই জন্য বন্ধ ছিল, তো সেই জন্যই আর কি। আর এইদিকে দেখো আমি হচ্ছে সকাল থেকে কিছু খাইনি, গ্লুকন-ডি গুলেছি, তো গ্লুকন-ডি খাবো, খুব তেষ্টা পাচ্ছে, জল খেলেও তেষ্টা মিটছে না। আর এইদিকে হচ্ছে কালকে আমার হাতটা পুরো পুড়ে গেছে মাছ ভাজতে যেয়ে, এতটাই পুড়েছে তোমরা হয়তো ঠিকভাবে দেখতে পাচ্ছ না, অনেকটা পুড়েছে। আর প্রচুর জ্বালা, প্রচুর জ্বালা করছে। আমি প্রায় দিনই পুড়েই যাচ্ছি, কেন যে হচ্ছে জানি না। আগে এত পুড়তাম না, কিন্তু এখন হয়তো নিজের দোষেই পুড়ে যাচ্ছে হয়তো। তো জল খাচ্ছি তাও তেষ্টা মিটছে না, ওই জন্য একটু গ্লুকন-ডি খেয়ে নিলাম, বেশ ভালো লাগবে সেই জন্য। আর এদিকে রান্নাও চলছে আমার, কষানো চলছে, মশলা কষানো। তো এবার মাংসটাও দিয়ে দিয়েছি, তো কষিয়ে নিয়ে আর একটু নাড়াচাড়া করে বেশ তেলটা ছেড়ে দিলে তারপর জল ঢেলে দেবো। তো আলুগুলো দিয়ে দিই, আলু ছাড়া তো মাংসের ঝোল ভালোই লাগবে না, একটু পেঁপে হলেও বেশ ভালো লাগতো, কিন্তু পেঁপে গাছ এখন আর নেই, আগে ছিল আমাদের পেঁপে গাছ, কিন্তু এখন এই ঘরটা হয়েছে, এখন সব গাছ তুলে ফেলে দিয়েছে, আবার নতুন করে গাছ লাগাতে হবে। তো যাই হোক, চান টান করে নিয়ে এরপর মেয়েকে আনতে যেতে হবে। তারপর দেখো স্নান টান করে এই শাড়িটা পরে নিয়েছি, মেয়েকে আনতে যাবো স্কুলে, সেই জন্য সব শাড়িগুলো রং চটে গেছে, দুটো শাড়ি আরও বার করতে হবে, কিন্তু এখন আর কী বার করবো, পুজো আসছে সামনে, সেই জন্য ভয়ে বার করছি না। এই দেখো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসছি, অনেকটাই গিয়েছিলাম। তো মেয়েরও স্কুলে মাংস হয়েছে আজকে, তো পেট ভরেই বলতে গেলে মাংস খেয়েছে, বেশ ভালো মাংস দিয়েছে। তো দেখো এই দেখো এটা আমাদের মেলাটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়েও দিলাম। ওইটা হচ্ছে আমাদের সান্ডিল্য মেলা, এখানেই দুর্গাপুজো হয়। অনেকগুলো মেলা আছে, চারটে মেলা আছে। তো এটা এই পথে যাওয়া আসা হয়, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তারপর গলি পথে আসছি আমরা। তো দেখো কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, নাইটি নিলাম। এবার দেখো মাংসর কালারটা কেমন এসছে, লাল লাল ঝোল। তো রান্না আমার হয়ে গেছে, অনেকক্ষণই হয়ে গেছে মেয়েকে আনতে যাওয়ার আগেই। তারপরে হচ্ছে মেয়ের একটা ইয়ে এসছে, দেখো অর্ডার দিয়েছিল মেশোতে আর কি, কি বলছে যেন, পপিট পপিট পপিট, জানি না বাবা কী সব খেলার জিনিস, তো সেইটাই এনেছে, অর্ডার দিয়েছিল। তো দেখি খুলেই দেখি, মেয়ে খুলতে পারছে না, তো বলছি দে আমি খুলে দিই। ওকে বলি তুই ক্যামেরাটা ধর, আমি খুলে দিচ্ছি, কেমন জিনিসটা দেখি কেমন এসছে। তো দেখো বন্ধুরা দুটো এসছে, তিনটে ছিল কিন্তু প্রজাপতি একটা ছিল, সে প্রজাপতিটা আসেনি। এই যে লাভ চিহ্নটা এসছে, আর একটা ঘোড়া নাকি ঘোড়াই ওটা মনে হয়, জানি না। তো এইটা এসছে, দুটো এসছে, তিনটে আসেনি, ওই কথাটাই বলছে। তো আমি বলি এটা আবার কি খেলার জিনিস? না, ও আবার বলছে দাঁড়াও খুলি, খুলে পরে দেখাচ্ছি কেমন খেলার জিনিস। তো মেয়ে তো আনন্দের শেষ নেই, বাচ্চা মানুষ, কিন্তু বেশি দাম নেয়নি। এটা দাম নিয়েছিল তোমার 100 টাকা মতো, 100 টাকা নিয়েছিল। তো এই দেখো ও বার দেখাচ্ছে আমাকে বার করে যে এরকম এরকমভাবে খেলতে হয়। তো ও তো খুব খেলবে, তাও বাচ্চা মানুষ বায়না করছিল, তো কিনে দিল। মুখে হাসিটাই হচ্ছে আসল বায়নাটা, আর বেশি কিছু দামও নয়। তো ছোটোখাটো চাহিদাগুলো মা বাবাকে পূরণ করতেই হয়, বাচ্চা মানুষ ওদের। তো সব কিছুই চেষ্টা করি ভালোভাবে রাখার, যতটুকু পারি সম্ভব দেওয়ার চেষ্টা করি সম্ভব হলে। তো দেখো আমি খেতে বসে গেছি, আর ওদের সবাইকার খাওয়া হয়ে গেছে, তো আমিও খেয়ে নিই। তারপর দেখো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে মিস্ত্রি দাদাদের জন্য চা বসিয়ে দিয়েছি, তো ওদেরকে চাটা দিয়ে নিই, আর আমিও একটু চা খাবো বিকেলবেলা, ওদেরকেও দিই আর আমিও খাই। তো আজকে হচ্ছে চারজন এসছে। আর এইদিকে দেখো তোমাদেরকে কাজটা দেখাতে এসেছি, দেখ কত দূর কাজটা হয়েছে সেইটা আর কি। তো বিকেলবেলা ওরা চলে গেছে, তারপরেই আমি উঠে দেখছি আর কি কত দূর কাজটা হলো। আর এইদিকে হচ্ছে সব ইট ওরা ঢুকিয়ে নিয়েছে, বাইরে যতগুলো ইট ছিল। তো এই দেওয়ালগুলো পুরোটাই গেঁথে দিয়েছে, ওইটা পুরো লম্বাটা হয়ে গেছে। দুদিনের কাজ এটা, একদিন এই সাইডটা গেঁথেছে, তারপর বৃষ্টি নামিয়েছিল, মাঝে একদিন বন্ধ ছিল, আর এই দিকটা গেঁথে নিয়েছে। তো পুরো ইটগুলো সব তুলে নিয়েছে, আর দুদিন মাত্র লাগবে, দুদিন হলে পুরো গাঁথনি কাজটা শেষ হয়ে যাবে। তো কিছুদিন আগের ভিডিও, যদিও এখন আমাদের অনেকটাই কাজ এগিয়ে গেছে, তো একে একে সবটাই দেখাবো। ভিডিও দিতে পারছি না, তোমরা তো জানো আমার ঘর দোরের অসুবিধা একটু, সেই জন্য শীতকাল হলে অসুবিধা হতো না, রাত্রের মধ্যে ভিডিও এডিট করে নিতাম, কিন্তু এখন খুব অসুবিধা। আর এদিকে হচ্ছে বালি পাথরটা রেখে দিয়েছি। আর ওই দেখো জানলায় কত ফুল ফুটেছে ওদের বাড়িতে।
তো দেখো এখন সন্ধে দিয়ে দিয়েছি। সন্ধে দেওয়ার পর মেয়েকে পড়তে বসেছি। ও টিউশনে কাজ দিয়েছে, যে ম্যাডামের কাছে পড়ে, তো সেই কাজগুলো ওকে করতে দিয়েছি। চার পাতা পুরো কাজ দিয়েছে। আর চিকুরানি ঘুমাচ্ছে আমাদের এখানে। তো মেয়ে বলছে কোনটা কীভাবে করব, সেইটাই আমি আর বুঝিয়ে দিচ্ছি ওকে, বাচ্চা মানুষ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা সবাইকে, আরও নতুন একটা ব্লগে দেখাবে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।